আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোরআন দিলেন, কিতাব দিলেন। এই কিতাবে আল্লাহ রসুলের শানে কিছু থাকবে না, এমনটা হতে পারে? জোরে বলেন, হতে পারে? হতে পারে। আল্লাহ তার হাবিবকে সরাসরি নাম ধরে ডাকে নাই। সুবহানাল্লাহ বলেন। সম্মানটা দিয়েছেন কে? জোরে বলেন, সম্মানটা দিয়েছেন কে? আল্লাহ। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ যেমন ডেকেছেন তহা, হামিম, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খাতিরে আল্লাহ সরাসরি তার হাবিবকে এইভাবে সম্বোধন করতেন। সুবহানাল্লাহ। কিন্তু অন্যান্য নবীদের ব্যাপারে যেমন ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া নূহ, এই ধরনের নাম নিয়ে সরাসরি ডাক দিয়েছেন, কিন্তু হাবিবের ক্ষেত্রে কখনো এই ধরনের নাম নিয়ে ডাক দেন নাই। কিন্তু রাসূলুল্লাহর নাম যে সরাসরি কোরআনে নাই, এটাও বলা যাবে। আল্লাহ বলেছেন, দেখেন, সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ছাড়া আর কিছুই নয়। পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছেন, কত নবী রাসূল দুনিয়ার বুক থেকে চলে গেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন। আয়াতের তাৎপর্যটা কি সেটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন। সকল সাহাবীরা জড়ো হয়ে গেলেন, রাসূলুল্লাহর জন্য কান্না করছেন। কারো কারো মনের অবস্থা এমন হয়ে গেল যে আজকে বুঝি আজকের পর থেকে দ্বীন ইসলাম আর দুনিয়ার বুকে থাকবে না। এই ধরনের চিন্তা চেতনা অনেকের মাথায় চলে আসলো। হযরত ওমর কাঁদতে লাগলেন, বেহুশ হয়ে গেলেন, তরবারিটা কোষমুক্ত করলেন আর বললেন, কোনো ব্যক্তি যদি মুখ দিয়ে এই কথা উচ্চারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, ইন্তেকাল করেছেন, আমি তার দেহ থেকে তার গর্দানটা আলাদা করে দেব। সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের মনের ব্যথাটা বুঝতে পারলেন। মনে মনে ভাবলেন, উমর রাসূলুল্লাহকে এত ভালোবাসতেন, উমরের মনটা তো খারাপ হয়ে গেল, ভেঙে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের কানের কাছে গেলেন, আল্লাহর কোরআনের সূরা আলী ইমরানের এই আয়াতটা শোনায় দিলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
হযরতে ওমর বলেন, আবু বকর বলেন, ওরে ওমর, রাসূল দুনিয়ার বুক থেকে চলে গেছেন, সমস্যা নাই, ভয় নাই। আমার একটা কথা শুনে রাখো, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যতদিন হায়াত নিয়ে এসেছেন ততদিন দুনিয়ার বুকে ছিলেন 63 বছর। কত বছর? 63 বছরের হায়াতে দুনিয়ার বুকে ছিলেন, চলে গেছেন। আমার একটা কথা শুনে রাখো, আল্লাহর এই কোরআনের আয়াত আমি তোমাকে শোনায় দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ছাড়া আর কিছুই নয়। শুধু মুহাম্মদ তো চলে গেছে এরকম নয়, মুহাম্মদের মতো কত নবী রাসূল দুনিয়ার বুক থেকে চলে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সূরা আলী ইমরানের এই আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করছেন। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন আমার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করছেন। আবার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা সূরা কোরআনে অবতীর্ণ করেছেন। সূরার নাম সূরা মুহাম্মদ। কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ মুহাম্মদ কথা উল্লেখ করছেন নি? কথা বোঝে না। এই আয়াতে আল্লাহ মুহাম্মদ কথা উল্লেখ করছেন নি? করছেন। কয় জায়গায় গেল? কয় জায়গায় গেল বলেন? দুই জায়গায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, চতুর্থ আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি উল্লেখ করেছেন, আয়াতটি হলো সূরা আহজাব 22 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠাতে আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্য থেকে কোনো প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহর রাসূল এবং শেষ নবী। সুবহানাল্লাহ। কয় জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন? জোরে বলেন, কয় জায়গায়? তিন জায়গায়। এরপরে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সূরা ফাতহের 26 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার শুরুতে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর রাসূল। এই চারটি শব্দ, এই চারটি মুহাম্মদ শব্দ পুরা গোটা কোরআনে রাসূলুল্লাহর নাম যদি খুঁজতে যান, এই চারটা শব্দ পাবেন। সুবহানাল্লাহ। জোরে বলেন, কয়টা শব্দ? উলামায়ে কেরাম গবেষণা করে বের করেছেন, এই চারটি শব্দ সরাসরি আল্লাহ মুহাম্মদ হিসেবে উল্লেখ করেছেন। আরেকটি নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এই নামটাও আমার আল্লাহ সরাসরি কোরআনে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, "وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد। সুবহানাল্লাহ। নামটা কি? আহমদ নামটা রাখছে কে? জোরে বলেন, কে রাখছে আহমদ নামটা? আল্লাহ। আহমদ মানে অধিক প্রশংসিত। হযরতে ঈসা তার সম্প্রদায়, তার কওম বনি ইসরাইলকে বললেন, হে আমার কওম, إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة, নিশ্চয় আমি তোমাদের নিকট রসুল হিসাবে এসেছি এবং আমার পূর্বে যে তাওরাত কিতাব আছিল সেটার সত্যায়নকারী হিসেবে এসেছি। সুবহানাল্লাহ। আর برسول يأتي من بعدي, আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। তার নাম হবে কি? এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। এখন আমি যে আপনাদের সামনে এই যে চারটা শব্দ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা নাম, মোট কয়টা নাম শোনালাম? কোন কিতাব থেকে? জোরে বলেন, কিসে থেকে? কোরআন থেকে। আমাদের সমাজে মিলাদুন্নবীর মাহফিল হয়, দেখবেন বক্তা ঘন্টার পর ঘন্টা আলোচনা করে, কোরআনের কোনো আয়াত নাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন না। তো আমি আগেই বলেছি যে যদি পুঁজি না থাকে ওয়াজ করার দরকার নাই, আনায় বানায় কথা কয়েন না, মানুষকে বিভ্রান্ত করেন না, ঠিক কিনা বলেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোরআন দিলেন, এই কোরআনে বুঝি রাসূলের শানে কথা থাকবে না, তা আপনি কথা কোথা থেকে বলবেন, বলেন আমাকে? রাসূলুল্লাহর শানের ব্যাপারে যদি কোরআন থেকে আপনি কথা বলতে না পারেন, কথা বলবেন কোথা থেকে বলেন আপনি? তাহলে শ্রোতা যারা থাকবে তারা তো গুমরা হবেই, ঠিক কিনা বলেন? শ্রোতা যারা থাকবে তারা কি হবে? গুমরা হবে। বক্তা গুমরা, শ্রোতা তো গুমরা হবেই। আর বক্তা যদি সরাসরি কোরআন এবং সহি নস থেকে, সুন্নাহ থেকে কথা বলে, তাহলে মানুষের কানে ঢুকবে, অন্তরে লাগবে, কিছুটা বুঝে আসবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে সাহাবায়ে কেরামদের তরিকায়, ঠিক কিনা বলেন?
আমি আর আপনি যদি কলজা কাইটা রাসূলের জন্য শেষ করে দিই, এরপরে একজন সাহাবী, 1.5 লক্ষ সাহাবী না, একজন সাহাবী যতটুকুন ভালোবাসা রাসূলের প্রতি দেখাইছে, তার সমান পৃথিবীর গোটা মানুষের কারো হবে না। বিশ্বাস হয় না? ওহুদের যুদ্ধ যদি একটা বাংলাদেশে লাগে, তখন বিশ্বাস হবে। তখন কি হবে? কথা বুঝেন নাই? বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ কখনো দেখছেন? নাম খালি শুনছেন, বা বর্তমান পৃথিবীর বুকে যুদ্ধ দেখেন ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে। বাংলাদেশে আছেন, আরামে আছেন তো দেখেন নাই। যখন দেখবেন তখন বুঝবেন যে যুদ্ধের ভয়াবহতাটা কি, ঠিক কিনা কন? জোরে বলেন। ওহুদের যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হয়ে গেল। কতজন সাহাবী? প্রাথমিকভাবে মুসলমানরা জয়ী হল। নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন, আদেশ করলেন, ওরে আমার কলিজার টুকরা সাহাবীরা, আমি মুহাম্মদ তোমাদের নেতা, তোমাদের নবী, তোমাদের সাইয়্যিদ, তোমাদের সর্দার। আমি তোমাদেরকে এই অর্ডার করে যাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমার পক্ষ থেকে কোনো হুকুম না আসবে, এই জায়গা থেকে তোমরা নড়বা না, সরে যাবা না। বন্ধুরা আমার, মুসলমানরা প্রাথমিক বিজয়ী হল। খালিদ ইবনুল ওয়ালিদ তখনও ইসলাম গ্রহণ করে নাই। ওহুদের যুদ্ধে পাহাড়ের এক পাশ থেকে চেয়ে আছেন, কখন সুযোগ পাবে মুসলমানদের উপর আক্রমণ করবে। যে সকল সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার করলেন, এখান থেকে তোমরা সরে যাবে না, তারা মনে মনে ভাবলো, চিন্তা করলো, যুদ্ধে তো আমরা জয়ী হয়ে গেছি, আর কোনো শত্রুপক্ষ আমাদের কাছে আসবে না। এই কথা মনে করে তারা গনিমতের মাল টুকাতে লাগলো। কিসের মাল? যুদ্ধের ময়দান থেকে যে সম্পদ পাওয়া হয়, টাকা পয়সা, দিনার, এটাকে গনিমতের মাল বলা হয়। সাহাবায়ে কেরাম সেইটার প্রতি ঝুঁকে গেল, সেইটা ধরার জন্য ব্যাকুল হয়ে গেল। খালিদ ইবনুল ওয়ালিদ দূর থেকে দেখলেন মুসলমানরা এখন তারা তাদের সচেতনতার অভাব, এই মুহূর্তে আক্রমণটা করা দরকার। পিছন থেকে খালিদ ইবনুল ওয়ালিদ আক্রমণ করল, মুসলমানরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, বিশৃঙ্খল অবস্থা দেখা দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে আহত হয়ে গেলেন। হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে লোহার আংটা ঢুকে গেল। সুবহানাল্লাহ কইবেন না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যথায় কাতর হয়ে গেলেন, জমিনে লুটায়া পড়লেন। সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে রাসূলুল্লাহকে ঘেরাও করে ফেললেন, যাতে করে রাসূলুল্লাহর উপর কোনো ধরনের আঘাত না লাগতে পারে। দেখেন আশেকে রাসূল কাকে বলে, সুবহানাল্লাহ কইবেন না? আমাদের দেশে আশেকে রাসূলের অভাব নাই, ঠিক কিনা বলেন? অথচ রাসূলকে গালিগালাজ করে, তখন কোনো মুমিনকে রাস্তায় দেখা যায় না। আমরা কথা বলছি ইনশাআল্লাহ গত 5 বছর, ঠিক কিনা বলেন? আমি বাস্তব প্রমাণ এই মসজিদ থেকে মাঠে ময়দানে কথা বলছি, ঠিক কিনা বলেন? তখন দেখি নাই কোনো আশেকে রাসূলকে মাঠে ময়দানে রাসূলুল্লাহর শানে বেয়াদবি হয়েছে কথা বলতে, ঠিক কিনা কন? জোরে বলেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বুখারী কিতাবুল মাগাজি সাক্ষী, ইতিহাসের কিতাবগুলো সাক্ষী। রাসূলুল্লাহর শরীর মুবারকের দিকে কাফের মুশরিক বেঈমানগুলো তীর নিক্ষেপ করছে। সাহাবায়ে কেরাম পিঠ দেয় নাই, বুকটা পেতে দিয়েছেন। সুবহানাল্লাহ আসে না জবান থেকে না? পিঠ দেয় নাই, বুকটা পেতে দিয়েছেন, যাতে করে পিঠ দিলে অনেক সময় কানা বা কোনা দিয়ে রাসূলুল্লাহর গায়ে, গা মুবারকের, শরীর মুবারকের তীরটা আঘাত লাগতে পারে। আর যদি বুকটা পেতে দেওয়া হয়, যখন যেই দিক থেকে তীরটা আসবে, নিজের বুকটা পেতে দেওয়া হয়, এই বুকের বাদে তীরটা লাগবে। সুবহানাল্লাহ কইবেন না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে গেলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ তাকে জীবন্ত শহীদ হিসেবে ডাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদা ইবনুল জাররাহকে জীবন্ত শহীদ বলে ডাকতেন। ওহুদের যুদ্ধে তার শরীরে 92টা আঘাত লেগেছে। কয়টা আঘাত? 92টা আঘাত খাওয়ার পরেও আবু উবাইদা ইবনুল জাররাহ সুস্থ আছেন। রাসূলুল্লাহ আবু উবাইদা ইবনুল জাররাহকে ডাক দিয়ে বললেন, ওরে আবু উবাইদা, মাথার আংটাটা খুলে দে। আবু উবাইদা প্রথমে বাম হাতে টান দিলেন, খুলে না। ডান হাতে টান দিলেন, লোহার আংটা মাথা থেকে খুলে না। দুই হাতে টান দিলেন, আবু উবাইদার সমস্ত শরীর থেকে ঘাম বের হয়ে গেল। সুবহানাল্লাহ কোন। বন্ধুরা আমার, আবু উবাইদা ইবনুল জাররাহ আর কোনো পথ না পেয়ে দাঁত দিয়ে, দাঁতের মাড়ি দিয়া, দাঁতের অগ্রভাগ দিয়া শক্ত করে আংটাটাকে কামড় ধরে কামড় দিয়ে টান দিলেন। সঙ্গে সঙ্গে আংটাটা বের হয়ে গেল। আবু উবাইদা ইবনুল জাররার দুইটা দাঁত সঙ্গে সঙ্গে পড়ে গেল।
এটা হচ্ছে আশেকে রাসূল। ভালোবাসাটা সাহাবায়ে কেরাম দেখাইছেন কেমনে করতে হবে? কথা বুঝে না। রাসূলুল্লাহ দেখাইছেন না? কি আশ্চর্যের ব্যাপার, কথা বুঝেন না? নাকি মনে করতেছেন হুজুর অন্য অন্য দিন যেমনে হুম হাম করে, আজকে এরকম করে না কেন? আজকে এরকম একটু করতো, আমরা একটা শুনে যেতাম নাকি? হুম হাম সময় আছে, তবে আজকে এটা মিলাদুন নবীর মাহফিল, আজকে সবচেয়ে আলোচনা হবে ভদ্র আলোচনা, ঠিক কিনা কর? আজকে আলোচনা হবে সবচাইতে শান্ত আলোচনা। কিসের আলোচনা? পরিবেশ পরিস্থিতির আলোকে আমরা ইনশাল্লাহ কথা বলবো ইনশা। আমরা কাউকে ভয় করি না। ভয় করি কাকে? জোরে বলুন, ভয় করি কাকে? বাংলাদেশের মুসলমান ধৈর্য ধরে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আমার রাসূল যেই রক্ত জড়া দ্বীন ইসলাম আজ থেকে 1500 বছর আগে মুসলমানদের জন্য রেখে গেছেন, সেই দ্বীন ইসলাম বাংলার জমিনে কায়েম হবেই, হবেই ইনশাআল্লাহ। কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ, কেউ পারবে না। বাংলার জমিন নয় শুধু, পুরা বিশ্বে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। ডিপ্রেশনে ভুগবেন না, হতাশায় ভুগবেন না। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না, আমি আল্লাহ তোমাদের খুব কাছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ যেমন আলোচনা হবে, সিরাত আলোচনা হবে, ঠিক কিনা বলেন? 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু খালি দুনিয়ার বুকে আইসাই চলে গেছেন, আর কোনো কাজ রেখে যায় নাই। এই দিনের জন্য কত মাইর খাইছেন, কত রক্ত ঝরাইছেন, ঠিক কিনা বলেন? এই যে দিন যে আমাদের পর্যন্ত আসছে, এত সহজে চলে আসছে? তায়েফে গেছেন আল্লাহ রসুল সাল্লাম দিনের দাওয়াত দিতে, দিনের দাওয়াত। ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, সুলতানুল মুহাদ্দিসিন, সুলতানুল মুফাসসিরিন, সুলতানুল আরিফিন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তারিখ আল খামিস নামক কিতাবের মাঝে লিখেন, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যখন তায়েফ দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, তায়েফের কাফের মুশরিক বেঈমানগুলো রাসূলুল্লাহকে ঘিরে ফেললেন, রাসূলুল্লাহকে কথা দিয়ে আঘাত করতে শুরু করল। কথা দিয়ে যখন রাসূলুল্লাহকে আঘাত করতে পারল না, তারা যখন পরাজয় বরণ করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তারা 7টা কুকুর লেলায় দিল। কয়টা কুকুর? কথা বলেন, কয়টা কুকুর? 7টা কুকুর লেলায় দিল। কুকুরগুলো যেতে চায় না।
কুকুরগুলিকে মারধর করা হলো। কুকুরগুলো আল্লাহর আকাশের দিকে তাকায় আল্লাহর দরবারে হাত তুলে দিয়ে বললেন, আল্লাহ, তুমি আমাদের জবানটা খুলে দাও। সুবহানাল্লাহ কোন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তারিখ আল খামিসের কিতাবের মাঝে লিখেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কুকুরের জবানটা খুলে দিলেন। কুকুররা কাফের মুশরিক বেঈমানদের দিকে তাকায়া বলল, ওরে কাফের মুশরিক বেঈমান, উনি তো এমন নবী যেই নবীকে তোমরা চিনলা না, আমরা কুকুর হয়ে এই নবীকে চিনেছি। আমরা তো তার উপর আক্রমণ করবই না, আরেকবার যদি আমাদেরকে আক্রমণ করতে উৎসাহ করো, পরিবর্তে আমরা তোমাদের উপর আক্রমণ করব। সুবহানাল্লাহ কোন। কুকুরগুলি যখন বিদায় নিল, তাইফের নেতৃস্থানীয় নেতা খেতা যারা আসেনি সব জায়গায়, কথা বলেন, অনেক সময় অনেক জায়গায় দেখবেন নেতারা সরাসরি করে না, ভিতর দিয়া কাম করে, ঠিক কিনা? জোরে বলেন। রাসূলুল্লাহর সাথে এটা করা হয়েছে। আজকে 1500 বছর আগে রাসূলুল্লাহর উত্তরসূরি আলেম উলামা আমরা যারা আছি, আমাদের সাথে এটা করা হচ্ছে। মনে করেন আমরা কিচ্ছু বুঝি না, উপরে আমাদের সাথে খুব ভালো থাকেন, ভিতরে ভিতরে আমাদেরকে বাস দেন, বুঝি না আমরা? রাসূলুল্লাহর সাথে যেটা করা হয়েছে, রাসূলুল্লাহর উত্তরসূরিদের সাথে সেটা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আর রাসূলুল্লাহর সাথে যারা করছে তাদের উত্তরসূরিরা এখন আলেমদের সাথে এটা করছে, ঠিক কিনা বলেন? আমরা সব বুঝি। ভাইরা আমার, বন্ধুরা আমার, তারিখ আল খামিসের মাঝে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, নেতারা সরাসরি রাসূলুল্লাহর গায়ে আঘাত করে নাই, কর্মীদেরকে লেলায় দিছে। কাদেরকে? জোরে বলেন, কথা বলেন। কর্মীদেরকে লেলায় দিছে, রাসূলুল্লাহকে পাথর মারতে লাগলো। পাথরের আঘাত এমন ভাবে রাসূলুল্লাহ জর্জরিত হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের সঙ্গে দুইটা খরম মুবারক ছিল, রক্তের বেগ, রক্তের স্রোত এমন ভাবে রাসূলুল্লাহর শরীর মুবারক থেকে বের হয়ে গেল। যেই শরীরে কোনো মশা বসা হারাম, মশা, যেই শরীর মুবারকে কোনো মাছি বসা হারাম, এমন শরীর মুবারক থেকে রক্ত ঝরতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের সঙ্গে তার খরম মুবারকটা লেগে গেল। সুবহানাল্লাহ কইবেন না? হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত বন্ধ করেন নাই। জিব্রাইল রাসূলুল্লাহর এই অবস্থা দেখে আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, তোমার হাবিব তোমার দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তোমার হাবিবের আজকের এই অবস্থা, তুমি আমাকে একটা অর্ডার দাও, তোমার হাবিবের জন্য আমি সাহায্যকারী হিসেবে যেতে চাই। আল্লাহ বলেন, ওরে জিব্রাইল, চলে যাও। তাইফের দুই পাহাড়ের মাঝখানে এসে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। আপনি যদি একটা হুকুম দেন, কাফের মুশরিক বেঈমানগুলিকে আমি তায়েফের দুই পাহাড়ের মাঝখানে আমি তাদেরকে পিষে ফেলি। নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, দয়ার সাগর, মায়ার সাগর, রহমতের ভান্ডার নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, এই মানুষগুলিকে যদি আজকে তুমি শেষ করে ফেলো, আমি আল্লাহর দ্বীনের দাওয়াত কার কাছে পৌঁছাবো? তাদেরকে শেষ করা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঘটনার শেষে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লিখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন দ্বীনের দাওয়াত দিলেন, দ্বীনের কাজ করলেন, মায়ের খেলেন, রক্তাক্ত হলেন। রাত যখন হয়ে গেল, তায়েফের ময়দানে তার পালক ছেলে যায়েদ ইবনুল হারেসা তার সাথে। যায়েদ ইবনুল হারেসাকে বললেন, ওরে যায়েদ ইবনুল হারেসা, সারাটা দিন দ্বীনের দাওয়াত করেছি, রাত হয়ে গেছে। তায়েফের পাহাড়ে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনুল হারেসাকে বললেন, এই রাত্রে আমি দুই রাকাত নামাজ পড়ে আমার রবের সঙ্গে, আমার রবের সঙ্গে আমার সম্পর্ক করে নিতে চাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়ছেন, পিছন দিয়ে, রাসূলুল্লাহর পিছন দিয়ে জিন উড়ে যাচ্ছে। কি জিন? জিন উড়ে যাচ্ছে। তাদের হাতে তাওরাত এবং জাবুর কিতাব মওজুদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওরাত কিতাবের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা উল্লেখ করে দিয়েছেন যে শেষ নবী তায়েফে আসবেন, তায়েফের মানুষেরা রাসূলুল্লাহকে আঘাত করবেন, নবীকে আঘাত করবেন, মাইর খাবেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তায়েফে লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। সারাদিন তায়েফে দাওয়াত দেওয়ার পর রাতের বেলায় তায়েফের পাহাড়ে এসে আল্লাহর সামনে দাঁড়ায় দুই রাকাত নফল নামাজ পড়বেন। সুবহানাল্লাহ কোন। সেই তাওরাত কিতাব, জিনেরা যখন রাসূলুল্লাহর পিছন দিয়ে উড়ে যাচ্ছে, তাদের হাতে তাওরাত কিতাব, তাওরাত কিতাব খুলে দেখে একবার তাওরাত কিতাবের দিকে তাকায়, আর একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায় আর বলে, ওরে, এ তো আর কেউ নয়, এ হচ্ছে সর্বশেষ নবী, মানুষের নবী, আমাদের নবী, মানবের নবী, দানবের নবী, জিনের নবী, কুল কায়নাতের নবী, সকল নবীদের নবী, রহমাতুল লিল আলামিন।
দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। হীরার আলো জ্বালাও তুমি, হীরার আলো জ্বালাও তুমি আঁধার দুনিয়ায়। দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। তোমার নামে দরুদ পড়ি উম্মত গুনাহগার, তোমার মতো প্রিয়তম নেই তো কেহ আর। ঠিক কিনা বলেন? আমার সাথে বলেন পারলে। তোমার নামে দরুদ পড়ি উম্মত গুনাহগার, তোমার মতো প্রিয়তম নেই তো কেহ আর। মন যে আমার চাই যেতে চাই, মন যে আমার চাই যেতে চাই সোনার মদিনায়। দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। বলেন না, দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। শাফায়াতের মালিক তুমি নবী সারোয়ার, তোমার আরজ কবুল করেন আল্লাহ পরোয়ার। ঠিক না? শাফায়াতের মালিক তুমি নবী সারোয়ার, তোমার আরজ কবুল করেন আল্লাহ পরোয়ার। রোজ হাশরে কাছে ডেকো, বলেন, রোজ হাশরে কাছে ডেকো প্রেমের মহিমায়। দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। হীরার আলো জ্বালাও তুমি, হীরার আলো জ্বালাও তুমি আঁধার দুনিয়ায়।
দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। দুঃখীদের প্রিয়জন তুমি, গরিবের সহায়। মারহাবা। ভালো লাগে? হ্যাঁ।